প্রজাতন্ত্র দিবসে বারাসত হাসপাতালে ফল বিতরণ। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন খাদ্য ও সরবরাহ শাখা শুক্রবার বারাসত হাসপাতালে ভর্তি থাকা দুশোরও বেশি রোগীর হাতে ফল ও পুষ্টিকর খাবার তুলে দেয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসত হাসপাতাল ও মেডিকেল কলেজের সুপার ডক্টর সুব্রত মণ্ডল, সংগঠনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক, সংগঠনের রাজ্য সভাপতি সুবীর ঘোষ সহ সংগঠনের নেতৃবৃন্দ। এই হাসপাতালে রোগীদের হাতে ফল ও পুষ্টিকর খাবার তুলে দেওয়ার পর খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানান।
দিলেই যাবে। না, এটা আরো ধরে নাও বছর
আমাদের এখানে তো সবই রেফার হয়ে যায়, নিউরোলজি রেফার, কার্ডিওলজি রেফার, লোকে যে বলছে বারাসাতে নিয়ে গেলে ফেরত দিই,
এখন না, এখন এইবার ধরো আমি একটা কথা বলি, মেয়েটা
তোমরাও যা করো পিজিও তাই। আমরা আছি, এনাকে এই তো, রাখুন, বা এখানে দেখে নেব, পরে দেখে। এটা আমাদের
রিমাইন্ডার রিমাইন্ডার দাও।
ডিপার্টমেন্ট।
বসে আছে। হ্যাঁ, রিমাইন্ডার এখানে থাকো। হ্যাঁ।
আজকে আমাদের ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের যে কর্মচারী ইউনিয়ন আছে তাদের পক্ষ থেকে বারাসাত হসপিটালের সুপার সুব্রতবাবু সাহায্য নিয়ে কিছু মানুষের কাছে তারা কিছু ফল এ সমস্ত দিলেন। প্রজাতন্ত্র দিবস আজকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকার কথা বলেন, কিন্তু আমরা সেই কাজটাই আমাদের দলের কর্মচারী সংগঠন তারাও কিন্তু একই কাজটা করে। তো সেই হিসেবে তারা সবাইকে আজকে সুপারের অনুমতি সাপেক্ষে এখানে দিচ্ছে। সব মানুষের কাছে হয়তো পৌঁছতে পারবেন না, কিন্তু বেশ কিছু মানুষের কাছে তারা এটা দিচ্ছেন। এটা এবং এর মধ্যে দিয়ে যে আমাদের যে চেষ্টা প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে যাতে আরও বেশি সর্বাঙ্গীন সুন্দর হয়, সফলতা পায়, তার জন্যই আমাদের আশা।